আপনারা দেখছেন সাবেক শিবিরের বগুড়া শহর জামাত কর্তৃক সাবেক শিবিরদের মিলন মেলা। মিলন মেলার প্রিপারেশন চলছে। রেজিস্ট্রেশন কার্যক্রম আজকে দিনের মধ্যেই শেষ হবে। আজকেই রেজিস্ট্রেশন শেষ হবে, এরপরে আর কোনো নতুন করে রেজিস্ট্রেশন হবে না। আমরা এখন বগুড়া শহর জামাত অফিসে, এখানে রেজিস্ট্রেশনের সর্বশেষ কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে।
বগুড়া শহরের সকল
বগুড়া শহরের সকল দায়িত্বশীলরা এখানে আছেন, মোটামুটি সব শাখার দায়িত্বশীলরা আজকে এখানে উপস্থিত আছেন। তারা তাদের সর্বশেষ রেজিস্ট্রেশনের প্রিপারেশন নিচ্ছেন এবং সর্বশেষ কার্যক্রমগুলো করছেন। ইনশাআল্লাহ এগারোই জানুয়ারি দেখা হবে আপনাদের সাথে বগুড়া টিটু মিলনায়তনে বগুড়া শহরের সাবেক ছাত্র শিবিরের সকল ভাইদেরকে নিয়ে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সেখানে জনাব রফিকুল ইসলাম খান ভাই এবং সেখানে বিশেষ অতিথি হিসেবে থাকবেন সদ্য বিদায়ী কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। আপনারা দেখছেন সাবেক শিবিরের বগুড়া শহর জামাত কর্তৃক সাবেক শিবিরদের মিলন মেলা। মিলন মেলার প্রিপারেশন চলছে। রেজিস্ট্রেশন কার্যক্রম আজকে দিনের মধ্যেই শেষ হবে। আজকেই রেজিস্ট্রেশন শেষ হবে, এরপরে আর কোনো নতুন করে রেজিস্ট্রেশন হবে না। আমরা এখন বগুড়া শহর জামাত অফিসে, এখানে রেজিস্ট্রেশনের সর্বশেষ কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে।
বগুড়া শহরের সকল।
বগুড়া শহরের সকল দায়িত্বশীলরা এখানে আছেন, মোটামুটি সব শাখার দায়িত্বশীলরা আজকে এখানে উপস্থিত আছেন। তারা তাদের সর্বশেষ রেজিস্ট্রেশনের প্রিপারেশন নিচ্ছেন এবং সর্বশেষ কার্যক্রমগুলো করছেন। ইনশাআল্লাহ এগারোই জানুয়ারি দেখা হবে আপনাদের সাথে বগুড়া টিটু মিলনায়তনে বগুড়া শহরের সাবেক ছাত্র শিবিরের সকল ভাইদেরকে নিয়ে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সেখানে জনাব রফিকুল ইসলাম খান ভাই এবং সেখানে বিশেষ অতিথি হিসেবে থাকবেন সদ্য বিদায়ী কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম। কি নাম? রবিউল ইসলাম। হ্যাঁ, রবিউল ইসলাম।
আপনারা দেখছেন সাবেক শিবিরের বগুড়া শহর জামাত কর্তৃক সাবেক শিবিরদের মিলন মেলা। মিলন মেলার প্রিপারেশন চলছে। রেজিস্ট্রেশন কার্যক্রম আজকে দিনের মধ্যেই শেষ হবে। আজকেই রেজিস্ট্রেশন শেষ হবে, এরপরে আর কোনো নতুন করে রেজিস্ট্রেশন হবে না। আমরা এখন বগুড়া শহর জামাত অফিসে, এখানে রেজিস্ট্রেশনের সর্বশেষ কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে।
বগুড়া শহরের সকল।
বগুড়া শহরের সকল দায়িত্বশীলরা এখানে আছেন, মোটামুটি সব শাখার দায়িত্বশীলরা আজকে এখানে উপস্থিত আছেন। তারা তাদের সর্বশেষ রেজিস্ট্রেশনের প্রিপারেশন নিচ্ছেন এবং সর্বশেষ কার্যক্রমগুলো করছেন। ইনশাআল্লাহ এগারোই জানুয়ারি দেখা হবে আপনাদের সাথে।